আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি জিএস নিউজ বিডি ডট com এর বিচিত্র বিশ্বে। সাথে আছি আফসানা মিম। নেশা তার লটারি টিকিট কেনা। যুক্তরাষ্ট্রের মেরিল্যান্ডের এক বাসিন্দা নিজের ভাগ্য যাচাই করতে একের পর এক লটারি টিকিট কিনেন, আর এই কাজ করেই তিনি তৃতীয়বারের মতো জিতে গেছেন ছয় অঙ্কের পুরস্কার। সবশেষ লটারি জয়ের পর ওই ব্যক্তি মেরিল্যান্ড লটারি কর্তৃপক্ষকে বলেন, স্ত্রীর কাছ থেকে দশ ডলার ধার নিয়ে এবারের লটারির টিকিটটি কিনেছিলেন তিনি। স্বামীর লটারির টিকিট কেনার নেশার কথা খুব ভালোভাবেই অবগত আছেন তার স্ত্রী, তাই তিনি শুরুতে টাকা দিতে চাননি, কিন্তু ওই ব্যক্তি স্ত্রীকে বুঝিয়ে তার কাছ থেকে দশ ডলার ধার নেন। কি বলে স্ত্রীকে বুঝিয়েছিলেন এমন প্রশ্নে ওই ব্যক্তি বলেন, আমি তাকে বলেছিলাম, তুমি তো জানো আমি যাই জিতব সেটা তোমার সঙ্গে ভাগ করে নেব। ওই ব্যক্তি এর আগে দুই হাজার বাইশ সালে মেরিল্যান্ড লটারি থেকে টিকিট কিনে দুই লাখ পঞ্চাশ হাজার ডলার পুরস্কার জিতেছিলেন। এরও কয়েক বছর আগে তিনি লটারি থেকে এক লাখ ডলার জিতেছিলেন। কখনো হাতে ধরা থালায়, আবার কখনো ট্রেতে রাখা থালা বাটিতে রেস্তোরাঁগুলোতে অতিথিদের খাবার পরিবেশন করা হয়। কিন্তু খাবার, পানীয়, থালা বাটি, চামচ সাজানো আস্ত টেবিল মাথায় করে অতিথিদের সামনে হাজির হওয়ার কথা কখনো শুনেছেন কি? দারুণ দক্ষতার কাজটি করে নিজের রেস্তোরাঁয় আসা অতিথিদের রীতিমতো চমকে দেন দক্ষিণ কোরিয়ার ক্যাং জিন গিউ। রাজধানী সিউলের কাছে উইদং ভ্যালিতে তার রেস্তোরাঁটি এখন পর্যটকদের কাছে ভীষণ জনপ্রিয়। রেস্তোরাঁর রান্নাঘর থেকে খাবারের জন্য অপেক্ষমান অতিথিদের টেবিল পর্যন্ত খাবার সহ একটার পর একটা থালাবাটি আনতে ক্যাংকে বেশ কয়েকবার রান্নাঘর থেকে খাবারের জায়গায় রাখা টেবিল পর্যন্ত যাতায়াত করতে হতো। বারবার এই হাঁটাহাঁটি পঞ্চান্ন বছর বয়সী ক্যাংয়ের পছন্দ হচ্ছিল না, হাত পায়ে ব্যথাও হচ্ছিল। এই ঝামেলা এড়াতে অভিনব এক উপায়ে খুঁজে বের করেন তিনি। ক্যাং আগে টেবিলের ওপর খাবার দাবার, থালাবাটি, চামচ সব সাজান, এরপর আস্ত টেবিল মাথায় তুলে নিয়ে অপেক্ষমান অতিথিদের সামনে হাজির হন। ক্যাং দশ জনের জন্য ফুল কোর্স খাবার পরিবেশন করা আছে এমন একটি লম্বা টেবিল মাথায় নিয়ে চলতে পারেন। টেবিলের ওজন কিন্তু নেহাত কম নয়। খাবার ভর্তি এমন এক একটি টেবিলের ওজন ছত্রিশ কেজি পর্যন্ত হয়। বিস্কুট রাখার পুরনো ধাঁচের একটি কৌটা বহুদিন ব্যবহারের ফলে সেটির রং খানিকটা উজ্জ্বলতা হারিয়েছে। পুরনো হয়ে যাওয়ার এই বিস্কুটের কৌটাটি নিউজিল্যান্ডের পার্লামেন্টের অবশ্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ দেশটির ভবিষ্যৎ আইন আসে এই কৌটার ভেতর থেকে। এটির একটি নামও আছে, the biscuit tin. গত শতাব্দীর নব্বই শতকের শুরুতে ওয়েলিংটনের এক ডিপার্টমেন্টাল স্টোর থেকে নিউজিল্যান্ডের পার্লামেন্টের এক কর্মী কৌটাটি কিনে আনেন। নকশাদার সেই কৌটা দেখতে যতই মজার লাগুক বা পুরনো গুরুগম্ভীর এক প্রক্রিয়ায় সেটি ব্যবহার করা হয়।
নিউজিল্যান্ডের পার্লামেন্টের সদস্যরা যেসব বিল নিয়ে পার্লামেন্টে আলোচনা চান সেগুলোর নামে একটি করে টোকেন ওই কৌটায় ফেলেন। পরে লটারির মতো করে কৌটা থেকে প্রস্তাবিত বিলের কয়েকটি টোকেন তুলে নেওয়া হয় এবং সেই অনুযায়ী পার্লামেন্টে আলোচনা ও বিতর্ক চলে। দর্শক, এ ছিল আজকের বিচিত্র বিশ্বে। জিএস নিউজ বিডি ডট কম এর সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।